প্রাক স্বাধীনতা পর্বের লাহোরের প্রেক্ষাপটে সঞ্জয় লীলা বানসালি নির্মাণ করেছেন ওয়েব সিরিজ হীরামান্ডি। পহেলা মে নেটফ্লিক্সে সিরিজটি মুক্তির পর আসছে মিশ্র প্রতিক্রিয়া। তবে ছবিতে মল্লিকা জান চরিত্রে অভিনয় করা অভিনেত্রী মনীষা কৈরালা দারুণ প্রশংসা পাচ্ছেন। এতে পতিতার ভূমিকায় অভিনয় করেছেন তিনি। সম্প্রতি বলিউড বাবলকে দেওয়া একটি সাক্ষাৎকারে মনীষা জানিয়েছেন, হীরামান্ডিতে শেখর সুমনের সঙ্গে তার অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় প্রাথমিকভাবে স্ক্রিপ্টের অংশ ছিল না, তবুও সেটা করতে হয়েছে। যেহেতু সঞ্জয় লীলা সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন, সেই জায়গা থেকে আমরা অনায়াসে করেছি। শেখর সুমনও বলেছেন, এই সিরিজে একটি অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে হয়েছে তাকে এবং সেই দৃশ্যটি এক টেকেই শেষ করেন একষট্টি বছর বয়সী শেখর সুমন। সবচেয়ে বড় কথা হলো, চিত্রনাট্যে ওই দৃশ্যটির উল্লেখ ছিল না। অভিনেতা জানান, প্রাথমিকভাবে বনসালির কুশীলবরা হতবাক হয়েছিলেন, কারণ সিরিজে এরকম কিছু দৃশ্য রাখতে চাইবেন পরিচালক। তবে দৃশ্যটি ধারণ হয়ে গেলে তারা শেখরকে ধন্যবাদ জানাতে ছুটে আসেন, কারণ এক টেকে ওকে না হলে বনসালি ওই শটটি বারংবার নিতেই থাকতেন। রগরগে সেই ঘনিষ্ঠ দৃশ্য যে অল্প সময়ে শুট করা হয়ে গিয়েছে, তাতে নিস্তার গোটা টিমের। অভিনেতা জানান, চিত্রনাট্যে ওই দৃশ্যটি না থাকায় শুরুতে বনসালি তার সঙ্গে আলোচনা করেন এবং অভিনেতার অনুমতি নেন। শেখরের কথায় খুব সহজেই দৃশ্যটি একটা হাস্যকর দৃশ্যে পরিণত হতে পারত, তবে চরিত্রটি যথাযথভাবে তুলে ধরার চেষ্টা করেছেন তিনি। News desk, Channel sixteen.